এখনও পর্যন্ত নদিয়া জেলায় এসআইআর এর কাজের অগ্রগতি নিয়ে সন্তুষ্ট বলে জানালেন নির্বাচন কমিশনের সিইও মনোজ কুমার আগরওয়াল। দীর্ঘ 3 ঘন্টা ম্যারাথন বৈঠকের পর বেলা 2টোর পর জেলাশাসকের মিটিং হল থেকে বেরিয়ে নদিয়া জেলায় এসআইআর এর কাজের অগ্রগতি নিয়ে সন্তোষ প্রকাশ করলেন রাজ্য নির্বাচন কমিশনের সিইও মনোজ কুমার আগরওয়াল। তিনি জানালেন, কেন্দ্রীয় নির্বাচন কমিশনের সিনিয়র ডিসি এসেছিলেন। তিনি এসআইআর এর কাজের অগ্রগতি নিয়ে জেলায় নির্বাচনের সাথে যুক্ত অফিসারদের সাথে বিস্তারিত কথা বলেছেন ও পর্যালোচনা করেছেন। এছাড়াও তিনি জানিয়েছেন, প্রত্যেক ভোটারই এখানে স্পেশাল, সেই কারণে জেলার প্রত্যেকটি ব্লকে এসআইআর এর কাজ গুরুত্ব দেওয়া হচ্ছে। রাজ্য নির্বাচন কমিশনের সিইও মনোজ কুমার আগরওয়ালের সাথে নির্বাচন কমিশনের প্রতিনিধি দল নদিয়া জেলায় এসআইআর এর কর্মসূচি অবস্থা সরজমিনে খতিয়ে দেখতে আজ সকাল 10টা নাগাদ কৃষ্ণনগর জেলা প্রশাসনিক অফিসে আসেন। সেখানে জেলাশাসক অনিশ দাশগুপ্ত ও অতিরিক্ত জেলাশাসক সহ জেলার প্রশাসনিক আধিকারিকরা উপস্থিত ছিলেন এবং মিটিং শেষে বেলা 2:30 নাগাদ তিনি নদিয়া জেলা থেকে রওনা দেন।
কিছু ম্যাটার হলো না এখানে, যে আমাদের এসআইআর চলছে, সিনিয়র ডিসি এসেছিলেন এখানে ইলেকশন কমিশন থেকে। উনি জাস্ট এখানে বসে ইআরও সঙ্গে বসেছেন, বিডিও সঙ্গে বসেছেন, ডিও সঙ্গে বসেছেন, আর কি কি অগ্রগতি হয়েছে, কোথায় কি চলছে না চলছে, ওটাই বাস মূল্যায়ন করেছেন। বিএলও যেটা খুব আছে, ও তো ইআরও সঙ্গে যোগাযোগে আছেন, ইআরও সঙ্গে বিডিও সঙ্গে যোগাযোগ আছেন। এখানে কোনো আলোচনা হয়নি, নাহলে না কোনো ইস্যু করে রেজ করেছে। হ্যাঁ, নদিয়া কাজ তো ভালোই চলছে। না, এটা কোনো আলোচনা হয়নি। সিএ তো আমাদের এখতিয়ার মধ্যে নেই। সিএ তো এমএচএ ম্যাটার আছে, ইলেকশন কমিশন কোনো ম্যাটার নেই সিএ। সেটা আমার কাছে কোনো ইনফরমেশন নেই, ওটা ডিএম থেকে পরে নিয়ে নেবেন। না, কোনো সবই এরিয়া স্পেশাল আছে, প্রত্যেক ভোটার স্পেশাল আছে, সীমান্তবর্তী আছে ইয়া कहते हैं হেডকোয়ার্টারে আছে, প্রত্যেক ভোটার ইম্পর্টেন্ট আছে। না, এখন ভুল কি বোঝানো, এখন তো কাজ হয়ে গেছে, আপনার ডিস্ট্রিবিউশন হয়ে গেছে, এখন কালেকশন হচ্ছে, ডিজিটাইজেশন হচ্ছে, ভুল কি আছে এটা? না, কোনো চ্যালেঞ্জ নেই, সব কাজ ঠিক চলছে। আর এখানে লোক বলেছে স্পিড বাড়বে, ভালো কাজ চলছে।